আমি আমার একটা ব্লগে বলেছিলাম আমি গাছ খুব ভালোবাসি, তা আপনাদেরকে এখন গাছ দেখাবো আমার সব। আমি আমার একটা ব্লগে বলেছিলাম আমি গাছ খুব ভালোবাসি, তা আপনাদেরকে এখন গাছ দেখাবো আমার সব। এই যে আমার একটা বেডরুমে জানলা একটা গাছ রয়েছে, না দিয়ে কিছুটা আমার বাইরের বাগানটা দেখা যাচ্ছে, পেছন দিকের বাগানটা। পেঁপে ধরে আছে গাছে, কিছু কলা, হলুদ কলাপতি ফুল ফুটে আছে। এই যে আমার গাছ, এখানে একটা স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, এটা অবশ্য প্লাস্টিকের, দুটো পাথরকুচি পাতা, এগুলো তো সব এমনি ফুল। আগেও আমি আমার সিঁড়িতে বিভিন্ন রকমের গাছ দেখিয়েছি আগের ব্লগেও। এই যে একটা গাছ, একটা ব্যাম্বু ট্রি, এমনি ফুল। আমার ঘরে চতুর্দিকে খালি ফুল দেখবেন। আর এই একটা গাছ, আমার ঘরের এন্ট্রান্স এগুলো আছে। এই একটা গাছ, এখানে দুটো গাছ, এই যে এখানে কিছু গাছ, এখানে কিছু গাছ। এই আমার সামনের বাগান, আমার মধুমালতী গাছ। এই হচ্ছে মাধবীলতা গাছ, মাধবীলতা গাছ। এদিকে একটা বেলি গাছ আছে। আজেলিয়া গাছটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, আবার ঠিক হয়ে যাবে, অনেক ফুল দিল আজেলিয়া গাছটা। একটা পাতাবাহার, এই যে অ্যালামান্ডা, অ্যালামান্ডার একটা ফুল, অনেক ফুল হচ্ছিল, এখন আবার ফুলটা কমে গেছে। এখানে আছে চাপা গাছ, এখানে একটা জারবেরা। এই দেখুন পানের জঙ্গল, আমার সব পান গাছের জঙ্গল। আর এই একটা বট গাছ, তার নিচে আমি একটা বুদ্ধ বসিয়েছি। এটা ঘরের এন্ট্রান্সের, দেখতেই পাচ্ছেন গেট আমার ঘরের এন্ট্রান্সের। এই যে বেল, আর একটা বেলি ফুল গাছ, একটা পাতাবাহার গাছ। এটা হাজারি বেলি গাছটা খুব ধুঁকছে, আমি একজনের কাছ থেকে আনিয়েছি, সে বললো হাজারি বেলি নাকি মরে না, কিন্তু গাছটা ধুঁকে যাচ্ছে। এখানে একটা আনারস গাছ, অ্যাডেনিয়াম, কিছু কালঞ্চি গাছ, কাঁঠাল গাছ একটা, এটা থাই কাঁঠাল, পেঁপে, মধুমালতী, আর এই যে কিছু পাতাবাহার কচু গাছের মতো দোপাটি গাছ।
পাম ট্রি, এখানে আছে একটা আম গাছ, ঠিক জানি না এটা আম গাছ কি আম গাছ। এখানে একটা স্থলপদ্ম, এটা এক পাতির। এই হচ্ছে আমার মধুমালতী, সারা বছর ফুটে যাচ্ছে, সারা বছর আমার গেটটা এরকম থাকে। এখানে আছে আমার পঞ্চবটি, বট, অশ্বত্থ, বেল, আমলকি আর হচ্ছে অশোক। পঞ্চবটি আমি এটাতে জল দিই রোজ সকালে। এই যে আমার পঞ্চবটি, এটা তো ক্রিসমাস ট্রি সবাই জানেন। এই যে শিউলি গাছ, শিউলি গাছ এবার ফুল এলো না জানি না। এই লেবু গাছটা সারা বছর লেবু দিয়ে যাচ্ছে, আবার ফুল এসেছে কিছু, দেখছিলাম সেদিন আমি ফুল, ওই যে ফুল এসছে। আর এই যে প্যাশন ফ্রুট গাছ, আর এটা হচ্ছে দেবকাঞ্চন, জাম রঙের কাঞ্চন ফুল ফোটে। এখানে কিছু রয়েছে গাছ। এখানে আছে যে ডবল পাপড়ির নীল রঙের অপরাজিতা, এটা একটা হচ্ছে গন্ধরাজ। আঙুর গাছটাকে এবার টবটা পাল্টাতে হবে। আমি এখন আপনাদেরকে আমার নিচের বাগানটা দেখাচ্ছি, পরে একদিন আমার ছাদের বাগানটা দেখাবো। ছাদের বাগান এখন দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ছাদের বাগান এবং পেছনের বাগান পরে দেখাবো। এই যে আর একটা জারবেরা, এটা হাজার গোলাপ, হাজারি গোলাপ বলে এটা। আচ্ছা, কামরাঙা এসছে, এই দেখুন কামরাঙা ধরেছে, অনেকগুলো ধরেছে। এই একটা, এই একটা কামরাঙা ফুল আসছে আরো। এখানে আমি চন্দ্রমল্লিকা সব কেটে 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 লাগিয়ে রেখেছি। এখানে গেঁদা গাছ হয়েছে দু তিনটে, দোপাটি গাছ। ওই যে পেঁপে গাছে আর একটা পেঁপে ফুল হচ্ছে। এই একটা কামিনী গাছ, আমার ছাদেও গাছ ভরা, পরে দেখাবো ছাদ। এখানে আমি কিছু চন্দ্রমল্লিকা চারা তৈরি করছি, এগুলো একটু ভালো করে লেগে গেলে বড় টবে লাগানো হবে, ঝাড় বানানো হবে। তো এই হচ্ছে আমার এখন সামনের বাগানটা। পরে আবার আপনাদেরকে একদিন আমি আমার পেছনের বাগানটা দেখাবো।